তাকানোর পর দেখি অদৃশ্য হয়ে গেল, তাকে আর কিছুই দেখা গেল না।
আর দেখা গেল না, তাই তো?
না, ঘোলা ঘোলা ধোয়াগারের মতো কি যেন একটা বেরিয়ে গেল।
আচ্ছা
বেরিয়ে যাওয়ার পরে আমরা মায়ের মন্দিরে গেলাম ধূপকাঠি, রাস্তার সাইডে একটা বাচ্চার কান্নার আওয়াজ পেয়েছিলাম, কিন্তু বাচ্চাটা মনে হচ্ছিল কিরকম যেন ডাকছিল মা বলে, কিন্তু তারপরে দেখি একটা বিড়াল হয়ে বেরিয়ে গেল রাস্তা ডেকে, জঙ্গল থেকে বেরিয়ে আসলো।
আচ্ছা, আচ্ছা,
তারপরে দেখি কিছুই নেই,
মানে বিড়ালটা কি রঙের ছিল?
কালো।
কালো।
শুনেছি অনেক, তাও এক মাস আগে এই রাস্তাতে আমি একা, মানে আমি আরো যাচ্ছিলাম, এদিকে অনুষ্ঠান ছিল।
আমরা দুজন রাত্রেবেলা অনুষ্ঠান হচ্ছিল এখানে, একটা মানে কালী পুজো হয়।
এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এগুলো টোটালে সব কিন্তু সব এখানে মোটামুটি নয় দশখানা তেঁতুল গাছ রয়েছে। আর এই তেঁতুল গাছে রাত্রেবেলায় ভূতের ভয়, ভূতের উপদ্রব। এখানে দেখেন তেঁতুল গাছে এত তেঁতুল ধরে, দেখেন আপনার নিচে যদি দেখেন তেঁতুল পুরো পড়ে এখানে লোড হয়েছে। এটা পুরো ওই দেখুন চিতা, যেটা বর্তমান কিন্তু ওখানে একজন বৃদ্ধ মহিলাকে সৎকার করা হচ্ছে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এগুলো টোটালে সব কিন্তু সব এখানে মোটামুটি নয় দশখানা তেঁতুল গাছ রয়েছে। আর এই তেঁতুল গাছে রাত্রেবেলায় ভূতের ভয়, ভূতের উপদ্রব। এখানে দেখেন তেঁতুল গাছে এত তেঁতুল ধরে, দেখেন আপনার নিচে যদি দেখেন তেঁতুল পুরো পড়ে এখানে লোড হয়েছে। এটা পুরোটাই কিন্তু তেঁতুল, এখানে কেউ তেঁতুল নিতে কিন্তু আসে না ভয়ের চোটে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দিয়ে সব সমাধি দেওয়া, লাইন দিয়ে কিন্তু সমাধি দেওয়া। দেখেন একটা শুধু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে পরশমণি মুন্ডারি, পরশমণি মুন্ডারি জন্ম হচ্ছে সাত এগারো দু হাজার সালে, মৃত্যু পঁচিশ তিন দু হাজার পঁচিশ সালে, পঁচিশ বছর বয়সে এই আহ কুমারী বলতে পারে, আমি জানি না ঠিক বিবাহিত কি অবিবাহিত, ইনি কিন্তু এক্সপায়ার হয়েছেন, তার সমাধি কিন্তু এখানে দেওয়া হয়েছে। যদিও বা যদি বিবাহিত হতো তাহলে দাহ করা হতো, যেহেতু মনে হয় আমার যত সম্ভব ইনি কুমারী ছিল, যার জন্য কিন্তু এর সমাধি দেওয়া হয়েছে। আর এই যে পরশমণি মুন্ডারি, এটা কিন্তু যত সম্ভব যেটা আদিবাসী সম্প্রদায় তাদের মধ্যে কিন্তু এই যে সারনেমটা, এই সারনেমটা দেখা যায়। তো ওইদিকেও কিন্তু সমাধি দেওয়া রয়েছে। দেখুন আমরা অনেক জায়গা ভিডিও করতে গিয়েছি, শ্মশানে বা মন্দিরে অনেক জায়গায় কিন্তু গিয়েছি, কিন্তু প্রতিমার যে এইরকম অবস্থা আমি ফার্স্ট দেখলাম। দেখুন এটা একটা নির্জন স্থান, যেখানে কিন্তু এখানে মানে কেউ আসে না, কিন্তু তা সত্ত্বেও এই মায়ের প্রতি কার যে এত হিংসা, যে মায়ের চুলটা ছিঁড়ে নিয়েছে, মায়ের হাতখানা ভেঙে দিয়েছে, সঙ্গে শুধু মায়ের না, দেখেন বাবা ভোলেনাথের চুলগুলো নেই। এখানে যে ডাকিনী শাকিনী থাকে ডান সাইড এবং বাঁ সাইডে, তাদেরও কিন্তু দেখেন চুলগুলো নেই, চুলগুলো ছিঁড়ে নিয়েছে।
এটা কিন্তু মোটেও প্রাকৃতিক দুর্যোগের জন্য না। প্রাকৃতিক দুর্যোগের জন্য হলে পরে মূর্তির কিন্তু এই অবস্থা হতো না। এটা যে কোনো একজন মানুষ, মানুষ বলা ভুল, একজন রাক্ষস চরিত্র কিন্তু মানুষ রূপে তার কাজ, তার কখনো ভালো হবে না, হচ্ছে না এবং হয়নি। তো যাই হোক, বিষয়টা সেটা না, বিষয় হচ্ছে যে তার কি এমন ক্ষতি করেছিল যে আজকে তার মায়ের মূর্তিটা এইরকম ভাবে রেখে দিয়েছে। এটা কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কোনো পূজা আশ্রা দেওয়া হয় না। মা শ্মশানকালী যেখানেই থাক না কেন সে কিন্তু জাগ্রত এবং উগ্র, সে কিন্তু ভালোর ভালো এবং খারাপের খারাপ। আপনি যদি সৎভাবে চলেন মা শ্মশানকালী আপনার অবশ্যই সাহায্য করবে, আপনি যদি খারাপভাবে চলেন তাহলে কিন্তু মা কিন্তু তার প্রতিশোধ অবশ্যই নেবে। তো আজকে যে মায়ের যে এই অবস্থা, এই অবস্থা আজকে এলাকার লোকজন দেখে কম বেশি, তারাও ঠিক করতে পারে, তারা ঠিক করেনি। আপনাদের একটু আগে দেখলাম যে মায়ের মন্দির ইট গাঁথা হয়েছে, উপরে ছাদ দেওয়া হয়েছে, বাট প্লাস্টার নেই। যাক, পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরটা, এবং যে চিতাটা, চিতাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো প্ল্যানিং করে করা হয়েছে, যেটা একটা বলতে পারেন বিলের উপর একদম মাঝখানে তৈরি করেছে, মাঝখানে ছেদ করে দিয়েছে, সব ঠিক আছে। এখানে যে একটা যে প্ল্যানিং, প্ল্যানিংটা সব ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে আমার একটা জায়গা খারাপ লাগলো, সেটা হচ্ছে যে মা শ্মশানকালীর যে মূর্তি এবং বাবা ভোলেনাথের যে মূর্তি, দুই সাইডে ডাকিনী শাকিনী, এদের মূর্তিগুলো কিন্তু ঠিক অবস্থায় নেই। আমরা তো সামান্য মানুষ, মাকে কি দেব, মা আমাদেরকে দেবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের মনের ভেতর এবং বাইরের যদি আমাদের মানে সাজানো গোছানো বা আমাদের মনের যে ইচ্ছাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তবেই কিন্তু সমাজ বা পরিবার সবাই কিন্তু উন্নতি করতে পারবে। তো যাই হোক, এখানকার যে পরিস্থিতি দেখলাম মায়ের মন মানে মূর্তির, তো সেখানে মনে হলো যে এখানকার লোকজন, আমি সবাইকেই বলবো, কারণ যেহেতু এটা অনেকদিন ধরেই বোঝা যাচ্ছে যে অনেকদিন ধরেই এখানে ভাঙাচোরা রয়েছে, সেটা কেউ ঠিক করে না, তো সবাইকেই আমি দোষ দেবো এখানকার। এদের যে নজর এবং এদের যে চিন্তাধারা সেটা একটু মনে হয় ছোট রয়েছে। তো এখানে কতগুলো ভাই বসে রয়েছে লোকাল, তো এদের মুখ থেকে শুনবো যে মায়ের মূর্তিটার অবস্থা ওই রকম ধরনের কেন। ভাই, তোমার নাম কি?
রনিত সরকার।
স্থানীয় তো?
হ্যাঁ।
এখানে কি কোনো কমিটি আছে?
হ্যাঁ,
কমিটি আছে। কমিটির থেকে কি দেখাশোনা করে ওই চিতা কিংবা ওই মন্দির?
এটা আমি কমিটির কথা কিছু বলতে পারবো না।
আচ্ছা, তোমরা তো স্থানীয়, এখানে সবসময় আসো।
আমরা স্থানীয় আছি। হ্যাঁ।
এই যে এখানে একটা বাড়ির ঠাকুরের মন্দির রয়েছে, পেছনে শ্মশানকালীর মন্দির, তো এখানে দেখে মনে হচ্ছে যে রীতিমতো পুজো দেওয়া হয় দুই বেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বাড়ির বাইরের ঠাকুর এখানে পুজো দেওয়া হয়।
পুজো দেওয়া হয়। আর পেছনে মায়ের মূর্তি যেটা রয়েছে সেটা না পুজো দেওয়া হয়, বরং হাত ভেঙে দিয়েছে, চুল ছিঁড়ে নিয়েছে।
মায়ের মায়ের মূর্তিতে পুজো দেওয়া হয়, ঠিকঠাক পুজো দেওয়া হয় মায়ের মূর্তি, মায়ের ওখানে মন্দিরে। কিন্তু এখানে মায়ের যে এখানে যেটা মেন যে বড় পুজোটা হয় সেটা বিগত কিছু বছর ধরে বন্ধ আছে।
এটা কেন কেন বন্ধ রয়েছে কেন?
সেটা বন্ধ আছে। এখানে স্থানীয় যারা, মানে আমাদের এখানে স্থানীয় যারা, তারা এখানে মানে পুজোটা করছে না। এটা আমি তো বলতে পারবো না এটার পুরো কাহিনী।
হুম
আমরা যতদূর জানি এখানে একটা খুব বড় একটা মেলা হতো, শ্মশান মেলা হতো। ওই মেলা কিছুদিন ধরে বন্ধ আছে, কিছু বছর ধরে বিগত, ওর জন্যই।
আচ্ছা, ওর জন্য ওখানে পুজোও দেয় না, ইয়েও করে।
হুম হুম
এমনি মূর্তিটা মানে কত বছর পর পর চেঞ্জ করে?
এমনি মূর্তি মনে হয় প্রতি বছরই চেঞ্জ করতো।
প্রত্যেক বছরে চেঞ্জ করে।
হ্যাঁ, এখনই কিছু বছর ধরে চেঞ্জ করা হয় না, পড়ে আছে এরকম।
পড়ে আছে।
মানে নির্দিষ্ট কোনো পুরোহিত ওখানে দায়িত্ব নেই, ওরকম অবস্থায় রয়েছে।
না,
হ্যাঁ, ওটা ওরকম ওরকম।
হুম, ওরকম অবস্থায় রয়েছে।
পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে।
পুরনো হয়ে গিয়েছে, ওখানে ভাঙা চড়া রয়েছে, হাত ভাঙা প্লাস।
মানে এটা প্রত্যেক বছর তেইশে ফাল্গুন, তেইশে ফাল্গুন এই ঠাকুরটাকে পাল্টানো হয়, যার জন্য এখনো কিছু করেনি।
এটা তো তিন বছর ধরে নাকি চেঞ্জ করা হয় না।
হ্যাঁ, কারণ তেইশে ফাল্গুন এরা কমিটি করেছে,
মানে এবার সামনের বার কি এটা হবে না? এটা হবে, তাই তো?
এটা হবে হবে তেইশে তেইশে ফাল্গুন এটা পাল্টানো হবে।
আচ্ছা আচ্ছা। আমি এই চ্যানেলে অনেক ভিডিও ছেড়েছি, অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে ভূত কি জিনিস। রাত্রির দুটোর সময় শ্মশানে গিয়ে ভিডিও রেকর্ড করে কিন্তু ফলাফল লাস্টে is equal to zero. কে কিঞ্চিত মাত্র হয়তো আলো এদিক থেকে ওদিকে গিয়েছে, সেটা লাইট আলো হতে পারে বা বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু আজকে একে এই শ্মশানে আমি একটু আগে বললাম যে তেঁতুল গাছে ভূত থাকে, তো দেখুন এখানে কটা ভাই বসে রয়েছে, আর জলজ্যান্ত প্রমাণ এই যে এই দাদাটা, যেটা কালকে, আজকে রবিবার আর কালকে গিয়েছে শনিবার। এই শনিবারের দিনকে কোনো কারণে এই দাদারা তিনজনা মিলে এসেছিল এই শ্মশানে, এবং সেটা হচ্ছে রাত্রির বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ, তাই তো? তো যাই হোক, এটা মনে হয় কোনো তন্ত্রক্রিয়ার জন্য এসেছিল, তো কি বিষয় সেটা আমি জানতে চাই না, কিন্তু ঘটনাটা অ্যাকচুয়ালি এখানে কি ঘটেছিল দাদা একটু যদি বলেন।
এখানে আমরা যখন আসলাম, আসার সময় ঢোকার পরে বাঁদিকে কিরকম যেন একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে কিছুটা যখন হেঁটে গেলাম, তারপরে দেখি দুটো বুড়ি বসা বসা বসা।
দুটো বুড়ি মানে কোথায় বসা?
আমরা যখন ডান দিকে মায়ের মন্দির, বাঁদিকে শ্মশান, শ্মশানের তলায় ফাঁকা জায়গা, তার পাশে বিল, বিলের তলায় দেখি দুটো বুড়ি বসা, শ্মশানের চুল্লি, চুল্লির নিচে বসা দুটো বুড়ি, চিতার নিচে, চিতার নিচে, চিতার নিচে দুটো বুড়ি বসা।
আচ্ছা, ওই চিতাটার নিচে।
তারপর কি মনে হলো, আমরা বললাম না কোনো গাছের ছায়া বা কোনো একটা কাপড় থানে পড়ে থাকতে পারে। কিছুটা দূর চলে গেলাম, চলে যাওয়ার পরে মায়ের মন্দিরে যখন ঢোকার আগে তখন দেখি দুটো আওয়াজ হলো, তাকিয়ে দেখি দুটো বুড়ি দুদিকে চলে যাচ্ছে বা বিলের থেকে কিছু একটা ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার সাথ সাথ তাকানোর পর দেখি অদৃশ্য হয়ে গেল, তাকে আর কিছুই দেখা গেল না, না গোলা ঘোলা ধোয়াগারের মতো কি যেন একটা বেরিয়ে গেল।
আর দেখা গেল না, তাই তো? এই যে যে ঘটনাটা কালকে তোমাদের সঙ্গে ঘটলো, মানে তোমাদের তিন তিনজন ছিল তাই তো? তিনজন, মানে তোমাদের তিনজনের কোনো ভয় লাগলো না?
তিনজনা। না, কোনো ভয় না। আমরা মনে ভাবলাম কোনো হয়তো মরা এসেছে, তার হয়তো সাদা কাপড় অনেক সময় পরে থাকে, সেটা উড়ে যেতে পারে, ওইটা ভেবে আমরা মায়ের মন্দিরে ঢুকে গেলাম।
আচ্ছা
তারপরে যখন বেরিয়ে যখন বাড়ির দিকে গেলাম, বাড়ি যে পরের দিন সকালে মনে হলো কিরকম যেন কিছু একটা না বসেছিল আমাদের। লোকে বলে ভূত নেই, কিন্তু ভূত বলতে কিছু আছে। তারপরে কিছু তার আগের দিন রাস্তার সাইডে একটা বাচ্চার কান্নার আওয়াজ পেয়েছিলাম, কিন্তু বাচ্চাটা মনে হচ্ছিল কিরকম যেন ডাকছিল মা বলে, কিন্তু তারপরে দেখি একটা বিড়াল হয়ে বেরিয়ে গেল রাস্তা ডেকে, জঙ্গল থেকে বেরিয়ে আসলো।
আচ্ছা, আচ্ছা,
তারপরে দেখি কিছুই নেই,
মানে বিড়ালটা কি রঙের ছিল?
কালো কালো রঙের একটা বিড়াল বেরিয়ে আসলো।
কালো রঙ।
বিড়ালটা আমাদের দিকে দুবার তাকালো, তাকানোর পরে ঘুরে তারপরে আমরা ফলো করলাম যে কোথায় গেল। তারপর কিছুক্ষণ পরে দেখি অদৃশ্য হয়ে গেল।
আচ্ছা দাদা, আর একটা কথা বলো, যে ওইখানে চিতা ঠিক পেছনে মানে দশ পনেরোখানা প্রায় তেঁতুল গাছ রয়েছে, আর তেঁতুল গাছে মোটামুটি ভালো তেঁতুল ধরে। ওখানে তেঁতুল যা দেখে বোঝা গেল তেঁতুল কেউ কুড়াতে যায়
না, তেঁতুল কেউ ওই গাছে তেঁতুল কেউ খায় না, বা তেঁতুল কেউ আনতে যায় না ওই ভূতের ভয়ে।
ভূতের ভয়ে।
কোনো বাচ্চা কাচ্চা গেলে পরে দিনে মানে যদি কোনো মা বোনরা যায় তো যায়, কিন্তু সন্ধ্যার পরে কেউ ঢোকে না ওই জায়গায়। ওর আশেপাশে কবরস্থান আছে সব, ওর জন্য কেউ ওই তেঁতুল কেউ আনতেও যায় না, কেউ খায়ও না, না ওই ভয়ে যায় না।
আচ্ছা, খায়ও না।
বা ভয় কি, একটা বাচ্চা কাচ্চার কোনো একটা নজর, কোনো একটা হাওয়া বাতাস লাগতে পারে।
হ্যাঁ, কিছু কিছু জায়গায় এখানে বলা হয়েছে যাদের রাশি হালকা বা রাশ ভারী এরকম ধরনের কথা আসে, তো তারাই কিন্তু একমাত্র দেখতে পারে। তো দাদার সঙ্গে হয়তো কালকে সেই ঘটনাই ঘটেছে, দাদা হয়তো রাশ হালকা বা রাশি হালকা, যার জন্য এই জিনিসটা দেখতে পেরেছে। শুধু এই দাদা না, এখানে অনেক লোকই কিন্তু দেখতে পারে এরকম অলৌকিক কিছু ঘটনা। আহ, এখানে যে ভাইগুলো বসে রয়েছে, এই ভাইগুলো কিছু একটা দেখেছে।
আমার বাচ্চার কান্নার আওয়াজ শুনেছি এখানে।
বাচ্চার কান্না, মানে ওই দাদাও তো বাচ্চার কান্নার আওয়াজ শুনেছে।
হ্যাঁ, আমি শুনেছি অনেক, তাও এক মাস আগে এই রাস্তাতে আমি একা, মানে আমি আরো যাচ্ছিলাম, এদিকে অনুষ্ঠান ছিল।
আমরা দুজন রাত্রেবেলা অনুষ্ঠান হচ্ছিল এখানে, একটা মানে কালী পুজো হয়, কালী পুজোর দিন।
কিছুটা আগিয়ে আমাদের সামনের দিকে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হলে মনে হয় অনেক সময় ব্রিজের তলায় কিছু একটা আবান্ত মনে হয় আমার, কারো কি মনে হয় কি না আমার জানা নেই, কিন্তু আমার সময় সময় ওই ব্রিজটা পার হলে কিরকম একটা আতঙ্ক ভয় ভয় লাগে।
আচ্ছা, তেঁতুল গাছতলায় কখনো কোনো ভয়টাই পেয়েছে কেউ?
হ্যাঁ, অনেকেই ভয় পেয়েছে, অনেকেই ভয় পেয়েছে।
সেটা হয়তো আমি তো বাইরের লোক, সেটা জানা নেই।
আগে ওখানে আমরা এখানে যে এইটা আছে, চিতার নিচে যে জলাশয়টা আছে, ওখানে প্রতি মানে বর্ষার সময় সবাই মাছ ধরতে যায়, তখন অনেকে আতঙ্কিত হয়েছে ওই জায়গায়।
চিতা। আচ্ছা আচ্ছা আচ্ছা
রাত্রেবেলা মাছ ধরতে গেছে, তখন দেখে কেউ মাছ ধরে মাছ ধরছে ওখানে কোনো ভূত, এরকম অনেকে দেখেছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এটা এই এরিয়াটা বলা যায় যে নেগেটিভ এনার্জিতে ভরা রয়েছে। এখানে এটা পজিটিভ করতে গেলে পরে এখানে রীতিমতো লোকজন চলাফেরা করতে হবে, মায়ের পুজো দিতে হবে। থেকে বড় ব্যাপার, আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি যে এই তিন থেকে চার মাস আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো তার জন্য আমি খুব দুঃখিত। আবার কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেবো এবং ভিডিওটা এরম ধরনের দেবো, শ্মশানের ভিডিও, সঙ্গে অ্যাস্ট্রোলজি ভিডিও এবং তন্ত্রের ভিডিও, এই তিন ধরনের ভিডিও থাকবে। তো যাই হোক, আজকে চলে এসেছি আমরা সতীশচন্দ্র সিটি mahashmashan, যেটা এর আগে একটা ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে, কিন্তু তাও দেখলাম যে আজকে যেহেতু একজন এক্সপায়ার হয়েছে, আর এটা হচ্ছে একটা স্বাভাবিক মৃত্যু বলতে পারেন, যার বয়স নাইনটি ফাইভ নাইনটি এরকম হতো মানে হতে চলেছিল। পেছনে কিন্তু চিতা রয়েছে, যেটা হচ্ছে এখানে কাঠে মৃতদেহকে সৎকার করা হয়, এখানে কোনো ইলেকট্রিক চুল্লি নেই। আগে আপনাদেরকে দেখাবো যে কাঠ কিভাবে সাজায়, কারণ শ্মশান মানেই কিন্তু একটা ভয় কাজ করে আমাদের সবার মধ্যে, যে শ্মশানে যাব। বাড়ির মহিলা বা ছোটরা যারা আছে, অনেকেই আমার ভিডিও দেখেন, বাংলাদেশ থেকে দেখেন, সৌদি আরব থেকে দেখেন, তারা কিন্তু কমেন্ট করতে থাকেন। তো তাদেরকে দেখাতে চাই যারা ঘরে বসে থাকে এখনো পর্যন্ত শ্মশানে যাননি, যে কিভাবে একটা মৃতদেহকে কাঠে পোড়ানো হয়। দেখেন এই যে এইটা হচ্ছে চিত, যেটা হচ্ছে কাঠ সাজাচ্ছে এখন। এই কাঠ সাজিয়ে কিন্তু তার উপরে মৃতদেহটাকে রাখবে। আর এখানে সব থেকে বড় ব্যাপার দেখেন, দুই সাইডে কিন্তু যেটা আপনার এই বিলের উপরে কিন্তু এই যে চিতাটা, কাঠের চুল্লিটা, এটা কিন্তু তৈরি করা হয়েছে। আর এটার এই যে বিলটা, এই বিলটার নাম হচ্ছে বসনের দোয়া, এটা হচ্ছে শাকদাই। তো এখানে সব থেকে বড় সুবিধা কি, যে এইখানে মৃতদেহকে সৎকার করে সঙ্গে এই যে যে নিচে যে আপনার ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু কাঠ কয়লাগুলি যে অস্তিত্ব থাকে সেটা ফেলে দেওয়া হয়। চিতা সাজাচ্ছে এবং একজন পঁচানব্বই বছর বয়সী বৃদ্ধা মহিলা, যিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছে, কিন্তু এনার মুখের অবস্থা দেখেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।